New Year friends! Hello friends, welcome back to our channel Pooja B Saha. তো 2024-এর এটা প্রথম ভিডিও, তাই সবাই আমরা একসাথে Happy New Year করে তোমাদের welcome করলাম। তো লাইক দিয়ে ভিডিওটা দেখা শুরু করো। আর আজকে নিউ ইয়ারে একটু সন্ধ্যা হয়ে গেছে, তো একটু সন্ধ্যাবেলায় বেরোচ্ছি আমরা। প্রথমেই যাব কালীঘাটে মায়ের কাছে পুজো দিতে, তারপরেই সব জায়গায় যাব, একটু বেরোবো, ঘুরবো। তো চলো এবার বেরোই, আমরা রেডি হয়ে পড়েছি। এই যে সৃষ্টি আর আমি অনেকটা আজকে অনেকটাই সেম সেম সেজেছি। তো চলো এবার বেরোনো যাক। তো কালীঘাটে চলে আসলাম মায়ের মন্দিরে পুজো দেওয়ার জন্য।
এখন ধর বেলপাতা দাও।
এখান থেকে ফুল নিচ্ছি, দেখো জবার মালা, সাদা রজনীগন্ধার মালা সব নিয়ে নিচ্ছি। আর ওই এখনদের মালাটা না। আর মায়ের মন্দিরের রাস্তাটার কাজ হচ্ছে, তোমরা অনেকেই জানো, তো এইভাবে ঘুরে ঘুরে যেতে হচ্ছে। চলো এই দিক দিয়ে।
আর দেখছি কোথা থেকে মন্দির ঢোকানো হবে।
তো 1 জানুয়ারি এত ভিড়, কোন গেট থেকে ঢুকবো সেটা মানে সব গেটেই লাইন ভর্তি। আর তো এখানে একজন বলে দিচ্ছেন যে এইভাবে যাও, এইভাবে গিয়ে পুজো দিলে পুজোটা দিতে পারবে। তো এই দোকান থেকেই ডালাটা নেবো এবারে আমরা। আর এই প্রসাদটা নিতে হবে।
দেন না,
শাল পাতায় আপনার এইটা সেফটি থাকবে।
আপনি শালপাতা দেন,
হ্যাঁ, শাল পাতা দিন।
ফুটো আছে শালপাতা।
তো ডালা সব সাজিয়ে নিয়ে নিয়েছি, ধূপকাঠি, মোমবাতি, প্রসাদ।
ভোর বা রাত্রি 12টার সময় ঢুকতে পারবি না।
তো প্রচুর ভিড়, তো এই গেটটাও দেখছি বন্ধ। তো দাঁড়িয়ে আছি, কিভাবে পুজো দেবো সেটাই ভাবছিলাম, কারণ এত ভিড় ঢোকা যাচ্ছিলই না। তো অনেক ভিড়, প্রচুর লাইন পড়ে সেই আগের দিন রাত থেকে। তো সেইভাবে লাইন দিয়ে ঢুকে আর পুজো দেওয়া হয়নি। তো বাইরে থেকেই মাকে পুজো দিয়ে এবার বেরিয়ে পড়লাম আমরা বাড়ির দিকে।
এটা কনফার্ম।
তো বাড়িতে ঢোকার আগে সৃষ্টির জন্য একটা সারপ্রাইজ ছিল।
হ্যাঁ,
ওর বাবা ওকে মানে নিউ ইয়ার উপলক্ষে গিফট দেবে, তাই ওকে নিয়ে এসছে। দেখো কত খুশি ও। তো সৃষ্টিকে ওর বাবা একটা ইউকেলেলে কিনে দিচ্ছে, দেখো কি সুন্দর
আর কি কালার আছে? সব উডেন, সব উডেন, অন্য কিছু নেই।
কালার হয় না, কারণ এটা স্প্রুস।
দেখতে। আর আমি পুরো সবটাই তোমাদের ঘুরিয়ে ঘুরিয়ে দেখালাম কত সুন্দর সুন্দর গিটার রয়েছে। আর এইটাই চয়েস করা হয়েছে প্রথমে এসেই, ওর বাবা এটাই চয়েস করেছে। তাও একটু এগিয়ে যাচ্ছিলাম, যারও কতগুলো কালার ছিল, একটু দেখি কোনটা ভালো লাগে।
আমি চলে গেল।
হ্যাঁ।
এই অ্যাকশনটা না, আমি এইটাই।
তো আমি তো খুব একটা মিউজিক এই ব্যাপারটা বুঝি না, কিন্তু আমার হাজব্যান্ড জানে, তাই ও দেখে নিচ্ছিল, ওদের মধ্যে কথা বলে নিচ্ছিল টিউনের ব্যাপারে সব কিছু।
না, অনেকটা দেখো তুমি।
আর আমি ঘুরে ঘুরে এত সুন্দর সুন্দর গিটার এত রকম কালারে সেগুলোই দেখছিলাম।
না না, আমি বলছি ওই অ্যাকশনটা আমার এটা, ওই অ্যাকশনটা চাই।
কি আর এখন হেডফোনটা খোল, শুনে আছিস কেন? দারুণ খুশি। তো সৃষ্টি তো দারুণ খুশি, মানে ওর খুশি মানে এরকম সারপ্রাইজ ও পাবে ভাবতেই পারেনি।
মুখে হাসিটাই অন্যরকম, তাই তো। ওই তোমার
না করলে
তো এবার আমরা বাড়ির থেকে ফিরে যাব। তো কালীঘাটে প্রথমেই 1 জানুয়ারি পুজো দিয়ে সৃষ্টির জন্য এরকম একটা সুন্দর গিফট কিনে এবার বাড়িতে ঢুকবো।
এখন কটা কাজ হচ্ছে? আমি না তোমাকে একটা নর্মাল পাতলা ব্যাগ দিই, তোমার স্পেশাল ব্যাগ দিই,
কিন্তু তার মাঝে একটু মায়ের সাথে দেখা হয়েছিল, আমার মা দিয়া ওরা একটু গিফট দিতে এসেছিলো সৃষ্টিকে, আমাকেও একটু কিছু দিয়েছে, তো সেই সবগুলো বাড়ি গিয়ে দেখাবো।
টাইটেন করে দিই, বুঝতে পারলে? এইটার কি মানে আমি না ওই নতুন হাট আছে ওখানে একটা জমি
তো এর মধ্যে এবার আমরা বেরিয়ে যাচ্ছি, চলো। আমারও অনেক দিন ধরে ইচ্ছা ছিল সৃষ্টি একটু কিছু শিখুক, বাজাক। তো গিটারটা শিখবে কদিন পর থেকেই, আমার হাজব্যান্ড শেখাবে ওকে, কিন্তু তার আগে একটু ইউকুলেলে কিনে দিল, ওটাই ও শিখুক আগে।
মোটামুটি এই 24-এ হাত দেবো বাড়িতে। কি মানে আমি বাড়ি মানে।
তো বাড়ি চলে আসলাম, মায়ের কাছে পুজো দিয়ে আবার আমার মার সাথে একটু দেখা করতে গেছিলাম। মাকে একটা গিফট দিয়েছি, আর মাও আমাকে দেয়নি, আমার মেয়েকে দিয়েছে। আর কালীঘাট থেকে কয়েকটা জিনিস কিনেছি, ওখান থেকে আমার মাকে আর দিয়াকে গিফট দিয়েছি। সেটা দাঁড়া তোমাদের দেখাই, এই যে রাখা আছে, এই যে চুড়ির সেট, সামনেই সরস্বতী পুজো আসছে, তো কালারফুল চুড়ি কিনেছি, সৃষ্টি নিয়েছে, দাঁড়া খুলে দেখাই তোমাদের। এই দেখো, সৃষ্টি নিয়েছে পিঙ্ক কালারের চারটে সেট এর ভিতর বাক্সর মধ্যে। এই দেখো, মানে এইগুলো সামনের পিছনে পড়ে হাতে, আর মাঝখানে ওই সরু সরু চুড়ি দিয়ে সেট করে পরবে বলে এরকম করে ও কিনেছে পিঙ্ক কালারের চারটে। আর আমি কিনেছি রেড কালারে, দাঁড়াও সেটাও দেখাই। আমি নিয়েছি এই রেড কালারের, রেড আর একটু গোল্ডেন কম্বিনেশন আছে, এটা আমি নিয়েছি। আর এর মাঝখানে একটু রেড অন্য কালারের চুড়ি দিয়ে পরবো বলে সরস্বতী পুজোর জন্য। এক জায়গায় কোথাও একটা গেলে একটু কিনলে ভালো লাগে। আর বেশ চুড়িগুলো ভালো লাগছিল, সাজানো ছিল। আর মাকে দিয়েছি মাল্টি কালারে, ওটা দিয়ে এসছে, ওটা তোমাদের দেখানো হলো না। এরকমই চুড়ি, কিন্তু অনেক মানে মাল্টি কালার, সব রকম লাল আর সবুজ হলুদ, অনেক শাড়ি টাড়ির সঙ্গে মা পরতে পারবে। মাকে আর দিয়াকে দুজনকেই দিয়েছি ওই চুড়িগুলো। আর আমরা এগুলো নিয়ে এসেছি। আর সৃষ্টি নিউ ইয়ার গিফট ওর বাবা দিয়েছে, তোমাদের দেখালাম, ও তো খুব খুশি। এই নিয়ে এসে রেখেছে ব্যাগ, ও দেখাবে, আয় আয় আয়, ও আসছে এই দিক দেখ, এই যে মুখ নাড়ছে, মুখের মধ্যে কালীঘাটের প্রসাদ, মায়ের প্রসাদ খাচ্ছে। আর এই যে খুলে দেখাও, খুলে দেখাও, খুলে দেখো, ও তো খুব খুশি, মানে ও সারপ্রাইজ ছিল। আমি একটু আগে শুনেছিলাম, মানে আমাকে বলছিল অনেকদিন আগে যে ওকে দেবে, কিন্তু আজকেই দেবে এটা আমি জানতাম না। বাবার কাছে শিখবে। দেখো এই ঘরে নিয়ে এসে এত খুশি, এখনো হেডফোন খুললেনি, দেখো অবস্থা। না, টুকটাক একটু বাজাতে পারে, বাবার কাছে বসে বসে শেখে। তো ওকে কিনে দেওয়া হলো, ওই এবারে কন্টিনিউ করবে তাহলে। তো চলো এবারে সব জিনিসপত্র রাখি। আবার রাতে আজকে 1 জানুয়ারি, রাতে একটু আলাদা অন্যরকম খাবো। সারাদিন তো এখনও পর্যন্ত মানে না খেয়েই পুজো দিয়ে এসেছি মায়ের কাছে। সৃষ্টি শুধু খেয়েছে, হ্যাঁ ওকে নিরামিষ খাবার করে দিয়েছি, খেয়েছে। আর আমি উপোস করেই ভাবলাম পুজো দিই। আর বেরোতে বেরোতে বিকেল হয়ে গেছে, বিকেল, তারপরে কালীঘাটে পৌঁছাতে সন্ধ্যা, এত ভিড়। তো এবারে একটু কিছু খাই, তারপরে রাতে কি খাবো সেটা তোমাদের সামনে নিয়ে আসছি, দেখাবো ঠিকই, তো দেখতে থাকো। সৃষ্টি এই যে আর একটা জিনিস দেখাবে, সেটা হচ্ছে দিদুন ওকে দিয়েছে নিউ ইয়ার গিফট, দেখাও।
ও একটা গ্লাস, একটা ক্যাপের সঙ্গে।
সৃষ্টি দেখাবে ও দিদুনের দেওয়া গিফট। ও বার কর দেখি দিদুন কি দিয়েছে, দেখবে নিউ ইয়ার গিফট।
ও একটা কাপ দিয়েছে,
তো মেরি ক্রিসমাসের গিফট দিদুনের। হ্যাঁ, হট ড্রিঙ্ক খাবি, হ্যাঁ কফি সব কিছু খেতে পারবি, বোর্নভিটা, রোজ একা।
ড্রিঙ্কসের কাপ দিয়েছে, রোজ আঁকা।
নিউ ইয়ার গিফট তো দারুণ। বাবা দিল একটা, দিদুন দিল একটা, আর আমি একটু চুড়ি দিলাম।
তুমি দিলে চুড়ি। তোমরা বলো আমার নিউ ইয়ার গিফটগুলো কেমন লেগেছে। সবাই খুব আনন্দ করো নিউ ইয়ারে, আর আমাদের প্রত্যেকটা ভিডিও দেখো। তো চলো এখন আমি খুব এক্সাইটেড এগুলো নিয়ে, এখন আমার গিটারটা একটু বাজাবো, খুব ভালো লাগছে পেয়ে। তো এখন আমি ছাড়বো।
এগুলো রাখছি, তাই তো? চলো।